চায়নার শহর বেজিংয়ে সামার অলিম্পিকের প্রস্তুতি খুব ভালোভাবেই চলছিল। আগের অনেক বছর ধরে চেষ্টার পর শেষ পর্যন্ত এইবার চায়না সামার অলিম্পিক্স 2008-এর হোস্ট করার জন্য প্রথমবার সুযোগ দেওয়া হয়েছিল। এই জন্য চায়না এই ইন্টারন্যাশনাল ইভেন্টকে অনেক ভালোভাবেই করার জন্য প্রস্তুত হচ্ছিল। আর এই জন্য 40 বিলিয়ন ডলার, মানে প্রায় 3000 আরব ডলার খরচ করে না শুধু নতুন স্টেডিয়াম তৈরি করে, বরং পৃথিবীতে ভালো ইমপ্রেশন দেওয়ার জন্য বেজিং এয়ারপোর্টকে নতুন করে সাজিয়ে তোলে এবং লোকাল ট্রান্সপোর্টে অনেক নতুন বাস অ্যাড করে। লাইটস, জেনারেটর, সিকিউরিটি, ট্রান্সপোর্ট সব জিনিস তৈরি ছিল। কিন্তু তবুও কিছু না কিছু খটকা থেকে গিয়েছিল। অলিম্পিক ওপেনিং সেরিমনির মাত্র দুদিন বাকি ছিল। পৃথিবীর সব দেশের টিম বেজিংয়ে পৌঁছে গিয়েছিল, টিকিটও বুক হয়ে গিয়েছিল এবং পৃথিবীর মানুষ এই ওপেনিং সেরিমনির ওপেনিং আগ্রহের সঙ্গে অপেক্ষা করছিল। কিন্তু তখনই চাইনিজ গভর্নমেন্টের কাছে এমন এক খবর আসে, যার ফলে তাদের পায়ের তলা থেকে মাটি সরে যায়। হ্যাঁ বন্ধুরা, চায়নার মেটেরোলজিক্যাল ডিপার্টমেন্ট বেজিংয়ে এক ভয়ানক তুফানের সঙ্গে বৃষ্টির ফোরকাস্ট জারি করে, আর সেটি ঠিক অলিম্পিক সেরিমনির দিনেই। বৃষ্টি হওয়ার আগেই এই খবর অ্যাডমিনিস্ট্রেটার্স এর ওপর বজ্রপাতের মতো পড়ে, কারণ যে স্টেডিয়ামে এই সেরিমনি হবে সেটি ছিল বেজিং ন্যাশনাল স্টেডিয়াম, আর এই স্টেডিয়াম এয়ারে ওপেন ছিল। মানে ইভেন্টে চাইনিজ গভর্নমেন্টের বহু বছরের খাটনি শুধুমাত্র এক ঘন্টা বৃষ্টিতেই শেষ হয়ে যেত। যখন ইভেন্টের ঠিক একদিন বাকি ছিল, সমস্ত অ্যাডমিনিস্ট্রেটার্স হাতের ওপর হাত দিয়ে বসেছিল। ঠিক সেই সময় চাইনিজ গভর্নমেন্ট এমন এক সমাধান বের করে, যার ফলে বৃষ্টি হবে কিন্তু স্টেডিয়াম এবং বেজিং শহরের কোনো ক্ষতি হবে না। এই সমস্যাকে সমাধান করার জন্য চাইনিজ গভর্নমেন্ট ক্লাউড সিডিং নামক এক টেকনোলজি ব্যবহার করে। আর ইভেন্টের দিনেই যখন ঘন কালো মেঘ বেজিংয়ের দিকে যাচ্ছিল, তখন বেজিংয়ের বাইরে বৃষ্টি করিয়ে দেওয়া হয়, যার জন্য ইভেন্টের সময় আকাশ পুরোপুরিভাবে পরিষ্কার হয়ে যায়। ক্লাউড সিডিং এমন এক টেকনোলজি, যেটাকে ব্যবহার করে পৃথিবীর যে কোনো জায়গায় যে কোনো অংশে কৃত্রিমভাবে বৃষ্টি করানো যেতেই পারে। এই টেকনোলজি কাজ কিভাবে করে, কিভাবে মানুষের কাছে এই ক্ষমতা এলো যে তারা যে কোনো জায়গায় যে কোনোভাবে বৃষ্টি করাতে পারে, এটি জানার জন্য প্রয়োজন হলো যে বৃষ্টি কিভাবে হয়। বৃষ্টি হওয়ার জন্য সবচেয়ে প্রধান জিনিস হলো সূর্য। সূর্য সমুদ্রের জলকে গরম করে এবং জল এভাপোরেট হয় আর গ্যাসে পরিণত হয়ে আকাশে চলে যায়। আকাশে গিয়েই গ্যাস ঠান্ডা হয়ে যায় আর আবার জলে পরিণত হয়। হ্যাঁ, অবশ্যই জলের ছোট ছোট ড্রপলেট একসাথে হয়ে মেঘের মধ্যে জলের সৃষ্টি করে। কিন্তু এই মেঘের মধ্যে এই ছোট ছোট ড্রপলেটস একে অপরের সঙ্গে যুক্ত হয় না, কারণ এই ড্রপলেটস জলের শুদ্ধ কণা হিসেবে থাকে।